আরে ভাই, এ তো ফারাক্কা ব্যারেজের থেকেও অনেক বড়। কতটা পেরিয়ে এলাম, এখনও কত পথ বাকি। ফারাক্কা ব্যারেজও আমরা বাইকে করে পেরিয়েছি, হেঁটে যাওয়ার চেষ্টা করেছি, অর্ধেকটা গিয়ে চলে এসেছি, কারণ অতটা হাঁটা যাবে না। ফারাক্কা ব্যারেজ সবাই জানে, তো যারা ওয়েস্ট বেঙ্গলের বাসী তারা বিশেষ করে জানে। তো সেই ফারাক্কা ব্যারেজের থেকেও কিন্তু এটা অনেক বেশি বড় মনে হচ্ছে। এটা হলো মহানদী, উড়িষ্যাতে অবস্থিত। উড়িষ্যাতে, উড়িষ্যার যারা বাসিন্দা তারা তো জানেই। তবে ফারাক্কা ব্যারেজ বড় নাকি এটার এটা বড় আমি কিন্তু জানি না। গুগলে সার্চ করলেই অবশ্য দেখা যাবে যে mahanadi bridge বড় নাকি ফারাক্কা ব্যারেজ বড়। তো সেটা সার্চ করে দেখতে হবে। যারা এই ভিডিও দেখতে দেখতে সার্চ করে দেখে নেবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের প্রকৃতিটা ভীষণ সুন্দর ছিল, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ, আর ওইদিকে পাহাড়গুলো দেখা যাচ্ছে খুব অল্প করে। ভালো ক্যামেরা না হলে তো আর ফুটে ওঠে না। তবে এখানে সারাদিন আপনাকে একটু বসতে গল্প করতে দেবে, কিন্তু সন্ধ্যার পর আর দেবে না। সেজন্য সবাই বিকেল টাইমটা এখানে বেশ কাটায়। হাঁটারও পথ রয়েছে, এইটা দিয়ে গাড়ি যাচ্ছে, আর ওইদিকে দেখুন রেলিং দেওয়া আছে, ওখানটা পুরোপুরি দু সাইডেই রয়েছে হাঁটার পথ। এখানে কিন্তু আপনি দিব্যি বসে বসে গল্প গুজব করতে পারেন। তবে সন্ধ্যাবেলাটা বললাম, সন্ধ্যাবেলার পর এখানে বসতে দেওয়া হয় না। আর হীরাকুদ ড্যামের জল যখন ছাড়া হয় নদী পুরো ভর্তি হয়ে যায়, কিন্তু অন্য সময় দেখা যায় যে নদী ভীষণ চওড়া হলে কি হবে, এতে ছোট্ট ছোট্ট দ্বীপের তৈরি হয়েছে এবং দ্বীপগুলি জেগে থাকে। আর জলের সময়ও বড় বড় দ্বীপগুলো জেগে রয়েছে, বেশিরভাগ ছোট দ্বীপ সব ডুবে গেছে। ছোট্ট ছোট্ট এইটুকুটুকু পুচকি পুচকি দ্বীপগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর মাছ মাছ এখানে বেশ লাফাতে দেখা যায়, কেউ তেমন মাছ ধরছে না দেখলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন হয় নদী মানেই মাছ, মাছ মানেই নদী, তো সবাই নদীতে মাছ ধরতে যায় দেখেছি, ছোটোবেলা থেকেই দেখে আসছি। এই নদীর ধারে খুব একটা বাড়ি নয়, তাও দেখে আসছি। এই দেখুন পাহাড়গুলো, দেখুন কতক্ষণ ধরে আমরা হেঁটে মানে বাইকে করে চলেছি, এখনও কিন্তু শেষ হচ্ছে না। আমি কিন্তু নন স্টপ ভিডিও করে যাচ্ছি, তাও শেষ হচ্ছে না। মানে ভিডিওটাকে আমি যদি একটু স্পিড করে দিই তাহলে হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের বাইকে যতটা স্পিড ছিল সেই অনুযায়ী আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা পথ চলে এসেছি, এখনও কতটা যেতে হবে। যত মিনিট আপনারা ভিডিওটা দেখবেন ঠিক তত মিনিটেরই এটা bridge তা নয়, কিন্তু তার থেকে আরও কিছুটা বেশি, আরও হয়তো তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড আরও বেশি হবে। কেননা আমার মনে হলো যে বাবা ব্রিজটা বেশ বড় তো, তাহলে একটা ভিডিও বানাতে হয়, একটু মানুষকে জানাতে হয় যে এত বড় bridge ফারাক্কা ছাড়াও রয়েছে। তো আমি তিরিশ চল্লিশ সেকেন্ড পেরিয়ে যাওয়ার পরেই কিন্তু ওটা আমার মনে হলো, তারপরেই আমি ভিডিওটা শুরু করেছি, সেই জন্য এইটুকু সময় বেশি বাড়িয়ে নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এখনও আমরা যাচ্ছি।
আর ওয়েদারটা সত্যি ভালো। রবিবার দিনটাই একমাত্র আমরা জেলখানা থেকে বেরোতে পারি, যাকে বলে। প্রতিদিন ঘরের মধ্যে বন্দি, কারোর সাথে কথা নেই, বার্তা নেই। শহরে যেমন হয় যে যার সে তার, কেউ কারো সাথে কথা বলার সময় পায় না। একেবারে জেলে যেমন, জেলে হয়তো বা মানুষ একটা সময় খাওয়ার সময় সবার সাথে দেখা হয়, মানে যতটা আইডিয়া করি আর কি, যেমনভাবে টিভিতে সিনেমাতে দেখেছি যে খাওয়ার সময় সবার সাথে দেখা হয়, এখানে তো ভাই শহরে সেটাও নেই। আর যদি কিছু কাজের সাথে যুক্ত থাকা হয় বা স্কুল কলেজের ছাত্রী, এই দেখুন ব্রিজটা এতক্ষণে শেষ হলো, তারা তো মানুষের সাথে দেখাশোনা করবে, কিন্তু যারা ঘরোয়াভাবে শুধু গৃহিণী তারা কিন্তু জেলের মতোই বন্দি। রান্না করো, খাও দাও, বাড়িতে থাকো, টিভি দেখো, মজা করো, আনন্দ করো, সব ঘরের মধ্যে করো, কেউ বাইরে যাওয়ার উপায় নেই। তো এখানে কিন্তু একটা জিনিস, সবাই ব্রিজের এপাশে আসে, কিন্তু কি করতে আসে বলুন তো? শুধুমাত্র কফি খাওয়ার জন্য, কফি, কোল্ড কফি খাওয়ার জন্য। এখানে কয়েকটি ছোট্ট ছোট্ট দোকান দেখতে পাবেন, এদিকে কিন্তু আর কিচ্ছু নেই, চাষবাস হয়, বন জঙ্গল, ব্যাস এইটুকুই। কিন্তু সবাই যে টানে ছুটে আসে শুধুমাত্র সেটা সুন্দর একটা নির্জন পরিপূর্ণ রাস্তা, এদিকে তেমন গাড়ি ঘোড়া যায় যায় না, কোনো রুট নেই, সবাই শুধুমাত্র পার্সোনাল গাড়ি করে ঘুরতে বেড়াতে আসে। আর হলো এখানে কোল্ড কফি খাওয়ার জন্য ছোট্ট ছোট্ট দোকানে কোল্ড কফি খাবে, ফ্রেশ হবে, বেশ একটা তাজা মুহূর্ত অনুভব করতে পারবেন।